শীতকালের দুপুরবেলা যদি এমন ধনেপাতা পেঁয়াজ দিয়ে ভোলা মাছ রান্না করতে পারেন তাহলে পুরো ভাতটাই কিন্তু সাফ হয়ে যাবে। খেতে দারুণ হয়েছিল, চটপট দেখে ফেলুন আমি এই মাছটা রান্না করার জন্য ঠিক কী কী নিয়ে নিয়েছি। প্রথমে সর্ষে তেল গরম করে মাছটাকে নুন হলুদ মাখিয়ে এপিট ওপিট করে হালকা ভেজে তুলে নিয়েছি। আমি মাছ একটু কমই ভাজি, আপনারা চাইলে কড়া করে ভেজে নিতে পারেন। তারপর দিয়ে দিয়েছি তেলের মধ্যে কালো জিরে, একে একে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তারপরে দিয়ে দিয়েছি রসুন কুচি। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে ভাজা হলেই কিন্তু আপনি নাকে একটা গন্ধ পাবেন। যদিও সর্দিতে আমার নাক বন্ধ হয়ে গেছে, কিন্তু তাতে কি, রান্নার গন্ধ ঠিকই পেয়েছি। তারপরে দিয়ে দিয়েছি টমেটো কুচি, নুন, হলুদ, চিনি। এই রান্নাতে আর কি কি দিতে হয় সেটা তো সবই আপনাদের জানা। তারপরে ভাজা মাছ দিয়ে ওপরে ধনে পাতা ছড়িয়ে পরিবেশন করেছি ঝাল ঝাল ভোলা মাছ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।